মেয়ে হয়ে বুঝলাম, আমার যদি নিজের কোনো ঘর থেকে থাকে, তা হলো কবর। কেউ যদি আমার জন্য অপেক্ষা করে থাকে, তা হলো মৃত্যু। আর কেউ যদি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, তা হলো আমার আল্লাহ। আপনি যদি ভালো হন, আপনার স্ত্রীও ভালো হবে। আপনি যদি প্রেমময় হন, আপনার স্ত্রীও প্রেমময় হবে। আপনি যদি নম্রভদ্র হন, আপনার স্ত্রীও নম্রভদ্র হবে। আল্লাহ কোরআনে বলছে, ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ। ভালো কখনো খারাপ পাবে না, খারাপ কখনো ভালো হবে না। কখনো তেল এবং পানিতে মিশ্রিত হয় না। একইভাবে ভালো খারাপ একজনের পর একজনের সাথে সংসারের মধ্যে আবদ্ধ হয় না। শুধু একসাথে ঘুমালে আর তিন বেলা ভাতের দায়িত্ব নিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, ভালো লাগা খারাপ লাগা বুঝতে হয়। একজন স্ত্রীর কাছে একমাত্র স্বামী তার প্রিয় মানুষ এবং প্রয়োজনীয় মানুষ। কিন্তু দুঃখের বিষয়, কয়জন পুরুষ এভাবে বোঝার চেষ্টা করে? একজন মেয়ে তার স্বামীর সংসারে কী পায়? লাঞ্ছনা, গঞ্জনা, কষ্ট আর অবহেলা ছাড়া আর কিছুই পায় না। পৃথিবীতে 99% মেয়ে তার স্বামীর সংসার ছেড়ে চলে আসতো, যদি তার বাবার বাড়িতে থাকার মতো অবস্থা থাকতো বা যাওয়ার মতো কোনো জায়গা থাকতো। যৌবন বয়সে সব মেয়েরাই একটি সুন্দর ও সুখের স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নটা ভাঙে তার স্বামীর সংসারে গিয়ে, আর সে প্রধান লোকটি হলো স্বামী। কারণ মেয়েদের জীবনে হাজার তারা লাগে না, এক চাঁদ ঠিক থাকলেই সব ঠিক। কি কথাটি সত্যি বললাম তো আপুরা? বৃদ্ধ বয়সে আমি আমার স্বামীকে কিভাবে বিশ্বাস করব আর আপন ভাবব, যে বয়সে আমি তার সাথে মন খুলে কথা বলতে পারিনি, আমার সমস্ত বিশ্বাস আর স্বপ্নগুলো ভেঙে দিয়েছে সে, আমাকে পথে নামিয়ে দিয়েছে। তাহলে বৃদ্ধ বয়সে কিভাবে তাকে বিশ্বাস করব, আপন ভাবব? কোনো স্ত্রী তার স্বামীকে ছাড়তে চায় না। প্রথমে বোঝানোর চেষ্টা করে, তারপর মানিয়ে নেওয়ার চেষ্টা করে, তারপর একা একা কাঁদে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখনই একজন নারী তার স্বামীকে ছেড়ে দিতে বাধ্য হয়। অভিশাপ দেব না, ক্ষমাও করব না, শুধু আমার আল্লাহকে বলবো যে আমার সরলতার সুযোগ নিয়েছে, বিশ্বাসের অপব্যবহার করেছে নিজের সুখের জন্য, যে আমাকে পথে নামিয়ে দিয়েছে, তার বিচার তুমি নিজের হাতে করো আল্লাহ। জীবন অনেক ছোট, কিন্তু জীবনের গল্পটা যে অনেক বড়। অনেক চোখের পানি ঝরছে এ চোখ থেকে। সবাই দোয়া করবেন আমি যেন আমার মেয়েটাকে নিয়ে ঘুরে দাঁড়াতে পারি। যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য দোয়া, আন্তরিক ভালোবাসা ও শুভকামনা রইল।